পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, খালি বালতির ওজন কত? আচ্ছা, এই দেখেন, এই মনে করেন এই একটা বালতি, ঠিক আছে? এই বালতি এটা হচ্ছে পুরোটা পানি ভর্তি, ঠিক আছে? তখন এটার ওজন হবে কত? বারো কেজি। ওকে, আরেকটা বালতি হচ্ছে এই বালতি সেম বালতি, এটা হচ্ছে অর্ধেক পানি, অর্ধেক পানি, তার ওজন সাত কেজি। আচ্ছা, তাহলে এখানে মূলত কি আছে? এখানে মূলত কি আছে? বালতি আছে, পানিও আছে, পানিও আছে, বালতিও আছে, অর্থাৎ বালতি যোগ পানি, ঠিক আছে? ওজন কত কেজি? বারো কেজি। আবার এখানে দেখি, এখানে বালতি আছে, পানি আছে, তো পানি আছে কি অর্ধেক, বালতি আছে প্লাস অর্ধেক পানি আছে, অর্ধেক পানি, তার ওজন কত কেজি? সাত কেজি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আমরা বিয়োগ করি, বিয়োগ করি কি হয়? তো বিয়োগ করে এই বালতি থেকে বালতি, একটা প্লাসের বালতি একটা মাইনাসের বালতি কাটা যায়। এখানে পানি, পানি বলতে পূর্ণ পানি, বালতি ভর্তি পানি, ঠিক আছে? তো পূর্ণ পানি থেকে অর্ধেক পানি যদি চলে যায়, আর কি থাকে? অর্ধেক পানি থাকে, অর্ধেক পানি, ঠিক আছে? তো বিয়োগ করি, বারো থেকে সাত গেলে কত থাকে? পাঁচ কেজি, ঠিক আছে? তাইলে এই পাঁচ কেজি হচ্ছে অর্ধেক পানির ওজন, মানে এই অর্ধেক পানির ওজন হচ্ছে কত? পাঁচ কেজি, পাঁচ কেজি, ঠিক আছে? তাহলে এখানে বালতি, এখানে বালতিও আছে, পানিও আছে, তাহলে এখানে বালতি আছে, বালতি আছে, আর কি আছে? অর্ধেক পানি আছে, অর্ধেক পানি। তো বালতি এবং অর্ধেক পানির ওজন কত? সাত কেজি, ঠিক আছে? আর অর্ধেক পানির ওজন আমরা কত পাইছি? অর্ধেক পানি, অর্ধেক পানি, অর্ধেক পানির ওজন কত পাইছি? পাঁচ কেজি, ঠিক আছে? এটা আবার বিয়োগ করি, এটা আবার বিয়োগ করি, দেখেন তাহলে এই বালতির ওজন, তাহলে বালতির ওজন বালতি বসে যাবে, বালতি বালতি বসে যাবে, তাহলে এখানে অর্ধেক পানি অর্ধেক পানি কাটা যাবে, বিয়োগ করলে অর্ধেক পানি অর্ধেক পানি কাটা যাবে। তো সাত থেকে পাঁচ বিয়োগ করি কত থাকে? দুই কেজি। তাহলে এই বালতির ওজন কত কেজি পাইছি? দুই কেজি। তাহলে এই বালতির ওজন দুই কেজি। এই ঘ নম্বর অপশন আছে দুই, সঠিক উত্তর দুই কেজি।